হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের প্রথম খলিফা, নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বাধিক ঘনিষ্ঠ বন্ধু, সাহাবী এবং সত্যের পথে অটল এক মহান ব্যক্তিত্ব। তিনি 573 খ্রিস্টাব্দে মক্কার এক সম্মানিত পরিবারে জন্মগ্রহণ করেন। তার আসল নাম ছিল আবদুল্লাহ ইবনে আবি কুহাফা, তবে তিনি আবু বক্কর নামেই পরিচিত হন। শৈশব ও চরিত্র। আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু ছোটবেলা থেকেই সৎ, শান্ত, নম্র ও উদার স্বভাবের মানুষ ছিলেন। তিনি মদ পান করতেন না, মূর্তি পূজা করতেন না এবং সবসময় সত্য কথা বলতেন। এর জন্য তিনি সমাজে অত্যন্ত সম্মানিত ছিলেন। ব্যবসা সততা ও ন্যায়পরায়ণতার জন্য তিনি সুপরিচিত ছিলেন। ইসলামে দীক্ষা গ্রহণ। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমবার আল্লাহর ওহী গ্রহণ করেন এবং ইসলামের দাওয়াত শুরু করেন, তখন প্রথম যে পুরুষ ইসলামের ডাকে সাড়া দেন তিনি ছিলেন আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু। তিনি দ্বিধা না করে সাথে সাথেই ইসলাম গ্রহণ করেন এবং সারা জীবন নবীজির পাশে থেকে ইসলাম রক্ষায় নিজেকে উৎসর্গ করেন। মহান ত্যাগ ও দানশীলতা। তিনি ছিলেন অত্যন্ত ধনী এবং দানশীল। অসংখ্য দাসকে মুক্ত করেছিলেন যারা ইসলামের কারণে নির্যাতনের শিকার হচ্ছিলেন। এর মধ্যে হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু অন্যতম। ইসলাম প্রচারের জন্য তিনি তার সম্পদ অকাতরে ব্যয় করেছিলেন। হিজরাত। যখন মুসলমানদের ওপর নির্যাতন চরমে পৌঁছায়, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের আদেশ পান। সেই সময় আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু নবীজির সঙ্গী হিসেবে মদিনায় হিজরত করেন। গুহাসাওরে নবীজির সাথে তার সাহসিকতার ঘটনা আজও ইতিহাসে অমর হয়ে আছে। সেখানে তিনি নিজের জীবন বাজি রেখে নবীজিকে রক্ষা করেছিলেন। নবীজির সাথে বন্ধুত্ব। আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু ছিলেন নবীজির সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু। তিনি নবীজিকে সবসময় সমর্থন করতেন, বিশ্বাস করতেন এবং সর্বদা সত্যের পক্ষে দাঁড়াতেন। এই জন্যই তিনি সিদ্দিক উপাধি লাভ করেন, যার অর্থ হল সর্বদা সত্যের পক্ষে অবিচল।
খিলাফত।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর মুসলমানরা গভীর দুঃখে ভেঙে পড়েন। সেই কঠিন সময়ে আবু বকর রদিয়াল্লাহু আনহু সাহসী নেতৃত্ব দিয়ে সবাইকে স্থির করেন। তিনি বলেন, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত করত, জেনে রাখো তিনি ইন্তেকাল করেছেন। আর যে আল্লাহর ইবাদত করত, জেনে রাখো তিনি চিরঞ্জীব। এই কথা শুনে সাহাবারা ধৈর্য ধারণ করেন। পরে সর্বসম্মতিক্রমে তিনি প্রথম খলিফা নির্বাচিত হন। তার শাসনকালের মাত্র 2.5 বছর হলেও তিনি ইসলামের ভিত্তি দৃঢ় করেন, মিথ্যা নবীদের বিরুদ্ধে যুদ্ধ করেন, যারা জাকাত দিতে অস্বীকার করেছিল তাদের বিরুদ্ধে অভিযান চালান, কোরআন মজিদকে একত্রিত করার কাজ শুরু করেন। 23 অগস্ট 633 খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করেন। তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই জান্নাতুল বাকি কবরস্থানে দাফন করা হয়। শিক্ষা। তার জীবনী থেকে আমরা শিখি সত্যের পথে দৃঢ় থাকা, দানশীল হওয়া, সৎ চরিত্র বজায় রাখা এবং আল্লাহ ও তার রাসূলের প্রতি পূর্ণ বিশ্বাস রাখা। হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু আনহু ছিলেন এমন এক মানুষ, যিনি সারা পৃথিবীর মুসলমানদের কাছে সত্য, ধৈর্য ও ত্যাগের এক অনন্য উদাহরণ।